Hello viewers, to the focus YouTube channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। আজকে আমি চলে এসেছি পুরনো ঢাকার ফরাশগঞ্জে অবস্থিত বি কে দাস রোডে চমৎকার দৃষ্টিনন্দন এই বাড়িটিতে। এই বাড়িটির নাম লক্ষী‌ভিলা। বসন্ত কুমার দাস এই বাড়িটি নির্মাণ করেছিলেন। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই বি কে দাস রোডে অবস্থিত বসন্ত কুমার দাসের নির্মিত এই লক্ষী‌ভিলা সম্পর্কে আদ্যোপান্ত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। বাউন্ন বাজার তেপ্পান্ন গলির এই পুরান ঢাকা। সতেরোশো চল্লিশ সালের দিকে এই এলাকাতেই স্থায়ী বসতি গড়ে তুলেছিলেন এদেশে ব্যবসা করতে আসা ফ্রেঞ্চ বা ফরাসিরা। সেই ফরাসি থেকেই ফরাস আর বাজারের প্রতিশব্দ গঞ্জ, এই মিলে এলাকার নামকরণ করা হয় ফরাশগঞ্জ। এখানকার প্রাচীন বাড়িগুলো যে স্থাপত্যশৈলী লক্ষণীয়, তাতে ফরাসি ঐতিহ্যের ছাপ ফুটে ওঠে। বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষে ফরাশগঞ্জের রাস্তার দুই ধারে যাবতীয় মশলা আর শুকনো বাজারের আড়ত। আলু, পেঁয়াজ, হলুদের বস্তার ঝাঁঝালো গন্ধ আর শুকনো মরিচের ঝাল নাকে এসে লাগছিল হাঁটতে হাঁটতে। পরন্ত দুপুরে ট্রাক আর ভ্যানে মালামাল তৈরির ব্যস্ততা রাস্তা জুড়ে ছিল জ্যাম। রাস্তার নাম বি কে দাশ লেন। বিংশ শতাব্দীর শুরুর দিকে বসন্ত কুমার দাস নামে এক ব্যবসায়ী বরিশাল থেকে এসে বুড়িগঙ্গার পাড়ে এই এলাকাতে গড়ে তুলেছিলেন তার আবাস। ব্যবসায় প্রসিদ্ধির সঙ্গে সঙ্গে পরোপকারী হিসাবেও তার ছিল বেশ নামডাক। পরবর্তীতে এই রাস্তার নামকরণ করা হয় বি কে দাস লেনে। এই রাস্তাতেই রয়েছে লালকুঠি, রূপলাল হাউস, বেবিকা রওজার মতো ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনা। রাস্তা দিয়ে এগুতেই চোখে পড়ল ঝুলন্ত বারান্দাসহ হলদে সেই বাড়িটি। দরজা জানালা বন্ধ, বাড়ির আঙ্গিনায় নিচু রডের বেড়া দিয়ে আগলানো, সামনের ছোট্ট গেটটিও তালাবদ্ধ। স্পষ্টই বোঝা যাচ্ছিল দীর্ঘদিন ধরে এখানে কারো আবাস নেই। শত বছরের পুরনো অসম্ভব সুন্দর এই স্থাপনা দেখে যে কারো চোখ আটকে যেতে পারে।
B k das লেন, যার নামে সেই প্রখ্যাত ব্যবসায়ী বসন্ত কুমার দাসের বাড়ি এটি। এটি ফরাশগঞ্জের উনআশিতম ওয়ার্ডে অবস্থিত। বসন্ত কুমার দাস ছিলেন বরিশাল এলাকার অধিবাসী। মাত্র বারো বছর বয়সে তিনি ঢাকায় চলে আসেন। তারপর ইট, কাঠ, শাখা, কাপড়ের ব্যবসা করেন এই বসন্ত কুমার। বিশ শতকের শুরুতে বসন্ত কুমারের ব্যবসা যখন বেশ জমজমাট, ঠিক সে সময় উনিশশো এগারো সালে গড়ে তোলেন এই বাড়িটি। আসরারুল হোসেন ছিলেন তৎকালীন কলকাতার একজন নামকরা ব্যারিস্টার। এক মামলা সূত্রে তার সাথে পরিচয় হয়েছিল। পূর্ব পাকিস্তানে উনিশশো পঞ্চাশ সালের দাঙ্গায় বসন্ত কুমার দাসের পরিবার বেশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এরপর দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। সে সময় বসন্ত কুমারের পরিবারের সাথে আসরারুল হোসেনের পরিবারের চুক্তি হয় বাড়ি অদল বদলের। বসন্ত কুমার দাসের লক্ষী‌ভিলা ছিল অনন্য স্থাপত্যশৈলী আর জাঁকজমক অভিজাতপূর্ণ একটি বাসস্থান। বিশাল হল, ঘরে দামি আসবাবপত্র, পাশাপাশি ছিল বিলিয়ার্ড খেলার ব্যবস্থা। জাঁকজমকের দিক দিয়ে আসরারুল হোসেনের কলকাতার বাড়ি এর ধারে কাছে ছিল না। তবে কলকাতার অভিজাত এলাকা পার্ক সার্কাসের পাশেই শেক্সপিয়ার সরণিতে অবস্থান ছিল সেই বাড়িটির। বাড়ি বদলের চুক্তি অনুযায়ী আসরারুল হোসেন তার পরিবার নিয়ে লক্ষ্মী ভিলায় বসবাস শুরু করলেও দাস পরিবার কলকাতার সেই বাড়িটির দখল পাননি কোনোদিন। তৎকালীন উভয় দেশের সরকার দেশ ছেড়ে যাওয়ার মানুষদের বাড়িঘরকে শত্রু সম্পত্তি হিসাবে চিহ্নিত করেছিল। পরবর্তীতে অন্য জায়গায় বহুতল কমপ্লেক্স নির্মাণ করে সেখানেই বসবাস করেন বসন্ত কুমার দাসের পরিবার।
আসলে এখানে ফরাসিরা আগে ব্যবসা করত, যেখান থেকে ফ্রান্স শব্দের থেকে ফরাশগঞ্জটা আসছে। এটা ডিটেল বলতে গেলে অনেক কিছু বলতে হবে। কারণ পাশে উল্টিনগঞ্জ আছে, ওইখানেও ওই ফ্রান্সের ভদ্রলোকের নামেই এটা নামকরণ করা। এখানে একসময় নীলের ব্যবসা হতো, নীলের গোডাউন ছিল, পরবর্তীতে পাটের গোডাউন হয়। এবং এই সমস্ত এখানে যত কারুকার্য আলা বাড়ি ঘর আছে সবই ফ্রান্সের নকশা, তৎকালীন ব্রিটিশ নকশা, ফ্রান্সের নকশা এবং নরওয়ে, সুইডেন এসব দেশের নকশাও এর সাথে বেলজিয়াম অন্তর্ভুক্ত আছে বাড়ি ভিত্তিক অনুযায়ী। এই বাড়িটা মূলত ফ্রান্সের যে আদল এবং তাদের যে সংস্কৃতি এবং তাদের যে ঐতিহ্য সেটাই এটার মধ্যে পরিস্ফুটিত।
তবে বর্তমানে চেহারাটা একটু পাল্টে গেছে, তারপরেও অনেক কিছু আছে। সেই সমস্ত ঐতিহ্যের ধারক বাহক হিসেবে আমরা এই বাড়ি নিয়ে এবং আশেপাশে যতগুলো বাড়ি আছে সেগুলো নিয়ে গর্ববোধ করি। এবং বিশেষ করে এই বাড়িটির উপর বেশি গর্ববোধ এই জন্য হয় যে যারা এই দায়িত্বে আছেন বর্তমানে মালিকানাধীন, তারা এই বাড়িটার অভূতপূর্ব যত্ন এবং দেখভাল করেন এবং চেষ্টা করেন যে আগের আদলেই রাখার যায় কিনা।
বেশ কয়েক বছর সপরিবারে লক্ষী‌ভিলায় থাকার পর আসরারুল হোসেন বাড়িটিকে তার ল ফার্মের অফিসে পরিণত করেন। আসরারুল হোসেনের ছেলে আজমালুল হোসেনের তত্ত্বাবধানে দুই হাজার তেইশ সালে বাড়িটির মূল কাঠামো সংস্কার করার উদ্যোগ নেন। বাড়িটির দেয়ালের কারুকার্যগুলো বারবার ভেসে উঠছিল চোখের সামনে। যে কোনো ভ্রমণ প্রিয়াস পথিকের মনে সহসাই কৌতূহল জন্মাতে পারে এই লক্ষী‌ভিলার রূপ দেখে। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম পুরান ঢাকার ফরাশগঞ্জে বি কে দাস রোডে অবস্থিত চমৎকার দৃষ্টিনন্দন এই লক্ষী‌ভিলা সম্পর্কে আদ্যপান্ত। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে to the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।